এই রাস্তাটার জন্য আমরা ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়েছে। গর্ভবতী মায়েরা এই রাস্তাতে যেতে পারে না, অন্য রাস্তাতে ঘুরে যায়। এই রাস্তাটার জন্য আমরা ব্যবসা বারবার পুঁজিবাট্টা নিয়ে এসেছি যে আমরা তবিল থাকতেছি না। এই রাস্তাতে মোটরসাইকেল, ভ্যান গাড়ি কিছু যেতে পারে না। আমরা কাকে ভোট দেবো? ভোটের টাইমে এলে ভোট দেন, রাস্তা যায়।
সুপ্রিয় দর্শক, বিশ্বের আলো টিভিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আসছি গাইবান্ধার সাঘাটায়। তো এখানে এসে একটা জিনিস আমার নজরে পড়লো, বোনারপাড়া টু কচুয়া বাজারের যে একটা রোড, দীর্ঘদিন ধরে এই রোডটা কাজ হবে বলে এভাবেই তারা সংস্কার করার যে উদ্যোগ নিয়ে আজও পর্যন্ত সেই রাস্তার কাজটা হয় নাই। তো এখানের জনগণ যারা এখানে বসবাস করেন, আমরা এখানে স্থানীয় কিছু লোকজনের সাথে এ বিষয়ে আলাপ করব যে মূলত এই রাস্তাটা না হওয়ার কারণটা কি, আসলে কোন ইন্ধন কাজ করছে এর পেছনে যে রাস্তাটা হচ্ছে না। তো মূলত সে বিষয়ে এখানের জনগণের সাথে আমরা একটু আলাপ করব। তো আসসালামু আলাইকুম কাকা।
আমরা এখানে এই রাস্তা দিয়ে যাতায়াত করি, খুব কষ্টের মধ্যে আছি। মানে অনেক দিন থেকে অনেক এমপি গেছে, তারপরে মন্ত্রী গেছে, কিন্তু তারা যখন নির্বাচন সামনে আসে তখন সবাই বলে যে আমাকে সবাই ভোট দাও, ভোট দিয়ে আমাকে নির্বাচিত করলে তাহলে আমি রাস্তাটা করে দেব। একে একে কত এমপি মন্ত্রী গেল, কোনো এমপি মন্ত্রী আমাদের এই রাস্তার জন্য কাজ করে নাই। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে এত নিকৃষ্ট রাস্তা কোথাও নেই। আমাদের এই রাস্তাটা খুব কার্যকরী রাস্তা এবং চলমান রাস্তা। হ্যাঁ, এই রাস্তা দিয়ে আমরা বোনারপাড়া থেকে কচুয়া যাতায়াত করতাম খুব সুবিধাজনকভাবে। এখন যাওয়া আসা করা যায়, কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়া আসা করা যায় না, অন্য দিয়ে ব্যতিক্রম রাস্তা আছে, অনেক ঘুরে ঘুরে যেতে হয়। ভ্যান রিক্সা ভ্যানওয়ালাদের অনেক কষ্ট হয়, ভাড়া তাদের ওই একই ভাড়াই না, কিন্তু মানে অনেক পরিশ্রম করে তাদেরকে এই রাস্তা দিয়ে চলাচল।
আচ্ছা, এই রাস্তাটা কত সাল থেকে কাজ শুরু হয়েছে?
এটা দীর্ঘ 18 সাল থেকে 25 সাল পর্যন্ত আমরা জানি, যতটুকু জানি 7 বছর ধরে এই রাস্তাটা এই ভাব। কিন্তু আমরা এই ভ্যান নিয়ে যেতে গেলায় কামাই যদি করি আমরা 400 টাকা, কখনো টায়ার নাই, কখনো রিং নাই, এইভাবে আমরা বাড়িতে কোনো প্রকারের খরচপাতি করে যেতে পারতেছি না।
এখানের এমপি ছিল কে?
এমপি ছিল আমাদের এর আগে ফজল রাব্বি সাহেব। উনি যাওয়ার পরে ছিল হলে ইপন, তিনি বললো যে হ্যাঁ আজ হবে কাল হবে, সেটাও নাই। কতজন দেওয়ানের দরবারে এসে বলে যে এই যে হচ্ছে, এইভাবেই আমরা দিন কাটে আসছি ভাই।
আমাকে নির্বাচিত করলেই হবে। হ্যাঁ, ওনারা বলছিল যে আমাকে নির্বাচিত করলে, মাহমুদ হাসান রিপন যখন ভোটে দাঁড়ায় তখন উনি বলছিল যে আমাকে নির্বাচিত করলে আমি খুব অচিরেই এই কাজটা করে দেবো।
আচ্ছা, ভবিষ্যতে তো সামনে একটা নির্বাচন হবে, তো এই নির্বাচন হওয়ার জন্য যে এমপি পদপ্রার্থী হিসাবে যিনি থাকবেন তাদের কাছে আপনারা এই রাস্তার দাবি দাবা জানাবেন কিনা? তো কাকা, রাস্তার ভবিষ্যতে যিনি এমপি হবেন, এই সামনে তো নির্বাচন একটা হবেই অবশ্যই, তো যিনি নির্বাচনে দাঁড়াবেন তার কাছে এই রাস্তা সংস্কারের জন্য একটা দাবি জানান।
এই রাস্তাটা তো আমাদের ফজল রাব্বি মিয়া পুরাতন এমপি ছিল, তাই তো উদ্বোধন করে দিয়ে গেছে। তাই উদ্বোধন করে দেওয়া বাদে তাই অসুস্থ হলো, আমেরিকান যা প্রায় এক বছর মতো চিকিৎসার জন্য আসছিল। তারপরে এই রাস্তা তাই মারা যাওয়ার পর রিপন হলো এমপি। রিপন মনে করেন যে কোনো কাজই করলো না আমার এই রাস্তার। তারপরে এই রাস্তাটা অনেক কষ্ট, এই রাস্তাটা মনে করেন যে চলাচল করতেছে মানুষ অতি কষ্ট, একেবারে মনে করেন যে অতি কষ্টে চলাচল করা হচ্ছে।
ধন্যবাদ। আরেকজন মুরব্বী তার মন্তব্য।
সালাম আলাইকুম। ভাই, এই রাস্তাটার জন্য আমরা ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়েছে। গর্ভবতী মায়েরা এই রাস্তাতে যেতে পারে না, অন্য রাস্তাতে ঘুরে যায়। এই রাস্তাটার জন্য আমরা ব্যবসা বারবার পুঁজিবারটা নিয়ে এসেছি যে আমরা তবিল থাকতেছি না। এই রাস্তাতে মোটর সাইকেল, ভ্যান গাড়ি কিছু যেতে পারে না। আমরা কাকে ভোট দেবো? ভোটের টাইমে এলে ভোট দেন, রাস্তা যাই আমার এখন রাস্তা করে দিবে, আমরা তাকে ভোট দেবো। না রাস্তা করে দেবো না, আমাকে তাকে ভোট দেবো না। আমরা পুরো দেশ বেশি নাহলে ভোট পয়সা দেবে, নাহলে আমরা কাউকে ভোট দিতে রাজি নই। বহু সরকার দেখছি, 17 বছর লেগে এই আওয়ামী লীগ সরকার এই রাস্তাটা করে, এই পুরো রাস্তাটা আপনি দেখেন, দেখেন কচুয়া বাজার থেকে বোনারপাড়া পর্যন্ত এই রাস্তাটা আমরা যেতে পারি না। কোনো গর্ভবতী মায়েরা যেতে পারে না, কেন কোনো ব্যবসা ভ্যান গাড়ি, রিক্সা ভ্যানটা কেউ যেতে পারে না। আমরা ব্যবসা বাণিজ্য সব আমরা ধ্বংস হয়ে গেলাম, আমরা সব অচল হয়ে গেছে, ভ্যান গাড়ি সব ধ্বংস হয়ে গেছে। আমরা কাকে ভোট দেবো ভাই? আপনারা বলেন, পুরো দেশবাসী বলেন। হ্যাঁ, আর ভোট টাইমে বলো ভোট দাও, কিন্তু আমাদের রাস্তা আগে করে দেবে, আমরা তাকে ভোট দেবো না, আমরা ভোট দেবো না। এত কী হবে?
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন বোনারপাড়া টু কচুয়া বাজারের যে রোডটা, এই রোডের বর্তমানে এখন অন্তর্বর্তী সরকারের যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তা আছে সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে অচিরেই এই রাস্তাটার সংস্কারের জন্য কাজ করা হবে, করার জন্য আপনারা উদ্যোগ নেবেন। এখানের যারা জনসাধারণ আছে তারা এমনটা মতামত জানিয়েছেন, রাস্তার কাজ করার পরেই মূলত তারা এখানের ভবিষ্যতে যারা এমপি পদপ্রার্থী হবেন তাদের ভোট দিবেন, না হলে এমনকি এমনটা কথা তারা উল্লেখ করেছেন যে তাদের ভোট পচে যাবে, তারপরেও তারা এই রাস্তা সংস্কারের কাজ না হওয়া পর্যন্ত কোনো এমপি পদপ্রার্থীকে তারা ভোট দিবে না। তো দর্শক, বিশ্বের আলো টিভিতে এতক্ষণ দেখছিলেন। তো আমি আবারও অন্তর্বর্তী সরকারের এখন বর্তমানে যারা দায়িত্বে আছেন বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের দৃষ্টি আকর্ষণ করে জানাতে চাই, বোনারপাড়া টু কচুয়া বাজারের এই যে রোডটি অনতিবিলম্বে যেন এই রাস্তার সংস্কারের জন্য তারা উদ্যোগ গ্রহণ করে। তো বিশ্বের আলো টিভিতে এতক্ষণ থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ এবং এলাকার জনসাধারণের যে তাদের দাবি দাবা, এটা অবশ্যই বিশ্বের আলো টিভির মাধ্যমে সাঘাটার বোনারপাড়া টু কচুয়া বাজারের যে রোড, এই রোডের কার্যক্রম আপনাদের সামনে এখন তুলে ধরলাম। তো অবশ্যই ঊর্ধ্বতন কর্মকর্তা এ বিষয়ে যথাযথ ব্যবস্থা খুব শীঘ্রই তারা গ্রহণ করবেন, এমনটাই আশা, আমরা সবাই আশাবাদী। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ বিশ্বের আলো টিভিতে থাকার জন্য।